ঋতুর সাথে আমার 25 বছরের জার্নি।
ferdous ahmed, যিনি বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা, এবার দেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যে বিতর্কের কেন্দ্রবিন্দুতে তিনি। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে তিনি দেশ ছেড়ে কলকাতায় আশ্রয় নিয়েছেন। তবে কেবলমাত্র নিজের পরিচিত কারো বাড়িতেই নয়, বরং তার দীর্ঘদিনের বন্ধু এবং পুরাতন প্রেমিকা ঋতুপর্ণার বাসাতেই উঠেছেন তিনি। ফেরদৌস ও ঋতুপর্ণার বন্ধুত্ব এবং ঘনিষ্ঠতা বহুদিনের পুরনো। একসময় এই দুজনকে ঘিরে অনেক রোমান্টিক গুঞ্জন শোনা যেত, আর এখন ফের সেই পুরনো সম্পর্ক নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। তার কলকাতায় এই আশ্রয় গ্রহণ কি কেবল পুরনো বন্ধুত্বের জন্য, নাকি এর পেছনে আছে আরও কিছু গভীর রহস্য? এই পরিস্থিতি নিয়ে অনেকেই নানা ধরনের প্রশ্ন তুলছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন যে রাজনৈতিক পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতেই হয়তো তিনি কলকাতায় পালিয়ে গেছেন। অন্যদিকে ঋতুপর্ণার বাড়িতে ওঠার বিষয়টি নিয়ে চলছে ব্যাপক গুঞ্জন। অনেকেই বলছেন এই ঘটনা ফেরদৌসের ইমেজে বড় ধাক্কা দিতে পারে। তবে ফেরদৌস এবং ঋতুপর্ণা কেউই এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্যই করেননি। তাদের নীরবতা আরও প্রশ্নের জন্ম দিচ্ছে। তাহলে কি তাদের মধ্যে সত্যিই কোনো বিশেষ সম্পর্ক রয়েছে, নাকি এটি শুধুমাত্র বন্ধু হিসেবে সহযোগিতা? এই চাঞ্চল্যকর ঘটনার আপডেট পেতে এবং আরও এই ধরনের বিশেষ প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ঘটনা সম্পর্কে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।